এগুলি অনেক ফিকির করতে হবে। ফিকির করলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সামনে যদি কিছুর উপলব্ধি করা যায়, অনেক ফিকিরের বিষয় আছে, প্রতি পদে পদে ফিকির, সব জায়গায়। এখন আল্লাহ কোনো সৃষ্টি করছেন, ঠিক আছে, শুনি হাতে আসলে কদিম এসে সব কিছু কদিম হয়ে গেছে। কালাম শুধু তার একদিনের জন্য, অনন্তকালের জন্য। আরশ কুরসি লৌহ কলম হোক, জান্নাতে হোক, সব জায়গায় জায়গায় এই কালাম শরীফ আছে, লিপিবদ্ধ করা আছে অনন্তকালের জন্য। এদিন তো অনেক ফিকির করতে হবে। সেই জন্য বলি যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, তাহলে উনি কে? যে এক কথা শুধু আল্লাহ পাক না সব, তাইলে সব ওনার জন্য করতে হবে। হ্যাঁ, সুন্দর প্রচার কেন্দ্র ব্যাপক করতে থাকো। আর ঈদের মসজিদ করে আমরা যেভাবে করতে পারি খুব ভালো। তারপরে এই সমস্ত আনুষঙ্গিক যত কাজ ওনার সংশ্লিষ্ট, কোরবানি হোক, আকিকা হোক, যেটি হোক, অনেক কিছু করা দরকার। সব জায়গায় ওনার সানাসিবত করা উচিত। আল্লাহ নিজে করে যাচ্ছেন। সেটাই বললাম যে এটা ফিকিরের বিষয়। আল্লাহ পাকের ওনার যে আল্লাহ পাকের যে ভাষ্য করে তোমরা তো বুঝবা উল্টা, সব তো বলা যায় না, মহা মুশকিল। যে আল্লাহ ওনার বক্তব্য হলো যার বান্দা তোরা কত করবি, তত পারবি না, আমি নিজেই করি। সুবহানাল্লাহ, যে সর্বোচ্চ সানাসিবত। এই যে হাদিস শুরু হয়ে গেছে, লা উসিয়া সানান আলাই ওয়ালা হরাস্তু, লা উসিয়া সানান আলাই ওয়ালা হরাস্তু, অনেক থেকে আমার আল্লাহ নাফসি। নূরে বললেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি বললেন? আল্লাহ পাকে সানা দূর করতে চান। লা উহসিয়া সানা আলাই ওয়ালা হারাস্তু ওয়ালাকিন আনতা কামা আসনাইতা আলা নাফসি, আল্লাহ পাক আপনার সানা দূর করতে আপনি তো ওইরকম, আপনি যেমন নিজেকে নিজে করেছেন সুবহানাল্লাহ, আমি আর কি করবো? এটা উনি বিনয় প্রকাশ করলেন। ঠিক আল্লাহ পাক উল্টোটা বললেন, আমি আপনার সানা বাদ আপনার কি চালান করবে, আমি করে দিই সুবহানাল্লাহ। এটাই হচ্ছে সেটা, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ বলে দিলেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি চাই আপনার সালাত করার জন্য আল্লাহ পাক, কিন্তু আপনি তো ওইরকম যে আপনি নিজেকে নিজে করছেন, আমি আর কত করব? তাহলে ঠিক আছে, তাহলে আমি আপনারটা করতে চাই, তো মালদার আপনারা কি করবে? আমি করে দিই। সুবহানাল্লাহ। এমনি করা শুরু করে দিলেন। যে বিষয়, যে ফিকিরের যে বিষয়, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, যেমন ওই হাদিস শরীফটা আল্লাহ বললেন এই হাবিব আন্না আন্তা, আন্না আন্তা, আমি আর আপনি, তাহলে বাকি যা যা আছে সব আপনার জন্য সৃষ্টি করছে। আমার সেবাকা খালাক তুলে আসলে ইয়ে হাবিব আন্না আন্তা, আমি আর আপনি, আর কেউ না, স্পষ্ট বলে দিলেন। আমার সেবাকা খালাক তুলে আসলি, আর যা সব সব আপনার জন্য, আমি গোলামের জন্য। হুয়াল্লাযী খালাকাল মা ফিল আরদি জামিয়া, সমস্ত কিছু আপনার গোলামের জন্য সৃষ্টি করা হয়েছে, ঠিক আছে। কিন্তু না ইয়া রব্বি আনতা আমার না আমার সেবাকা, তারা তুলে আসলে, তাহলে আপনি শুধু এক, আমিও না, আমি থাকলে আমার আলাদা গেলে থাকবেন আলাদা, আমি তো আলাদা, আমি তো আপনার মধ্যে আমি, সুবহানাল্লাহ, আমি তো আলাদা হইতে চাই না, আপনার মধ্যে আমি আছি, যা আছে বাকি সব আপনার জন্য আমি তরক করছি। আসলে তরক করা তো প্রশ্নই হয় না, কিন্তু আলাদা হনই নাই, ওগুলো এমনি সৃষ্টি হয়েছে। ঠিক এটা এরকম যে লা হচ্ছে সানা আলাই কলা হারাস্ত, লা হচ্ছে সানা আলাই কলা হারাস্ত, আমি যদিও চাই আপনার সানা আমি তো পারবো না, লাগে আমাদের কাম আসছে তা না আসছে, আপনি ওইরকম যেন আপনি নিজেকে প্রকাশ করছেন, এটা উনি বিনয় প্রকাশ করে বললেন, তাহলে ঠিক আছে, অসুবিধা নাই, তাহলে আপনি যখন আমারটা করেন তাহলে আপনারটা আমার করতে হবে। তখন বলেন ইন্নাল্লাহ ও মালায়েক সাল্লুন আলান নবী, নিশ্চয়ই আল্লাহ পাক সমস্ত আপনার সালাত সালাম পেশ করে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বললেন আর বান্দা বান্দি জিনিস তোরা কত তোর তো পারবি না, তো জানো তুই না, করবি করতে মূর্খ লোক, তোর তো মূর্খ, তোর তো জানোস না, তো করবি করতে। আমি নিজে আমার হাবিব ওনার সালাত করবো। সুবহানাল্লাহ। এখন আল্লাহ করে যাচ্ছেন অনন্তকাল, এখন তাহলে তোমরা করো ওই ফালিয়া ফরসে সাইদুল্লাহ শরীফ ওই বিলকে আপনাদের বললেন যে আমি প্রশংসা কত প্রশংসা করবা, করো 4 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা, 24 ঘন্টা, আরো বেশি হয়ে গেল। তো কত করবো তোমরা তো আমরা জানো না করবোটা কি, জানে কিছু মানুষ, মানে জানে না, ওই পুঁথিগত বিদ্যা মুখস্থ যেটা একটু এর বাইরে তো কিছু নাই, তাহলে কত করবো তুমি? তাহলে ঠিক আছে আল্লাহ পাক উনি নিজেই করবেন। সুবহানাল্লাহ।
এখন তাহলে কয়টা ফিকির করবা? বুঝে গেলে বুঝো না, হ্যাঁ ফিকির করলে বুঝবা, বুঝবা না গেলে কঠিন বিষয়, অনেক কঠিন। যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, তখন ওনার শান মান ফাজাইল দিল, এটা এই পুঁথিগত বিদ্যাটা বলা যেতে পারে, হাকিকত তো কঠিন। যেদিকে যাবো সেদিকে একই রকম। কারণ আটটা সংযুক্ত হয়ে গেছে এখন, আটটা তো এমন আলাদা কিছু না, এরাদা করা, নিয়ত করা, কুদরত, সামে বাসার, শোনা, দেখা, কালাম, ইলিম, হায়াত। তো বাদ আছে কোনটা? বাদ আছে কোনটা?